তো তুমি উঠতে পারোনি, আমি ঘুমাতেই পারিনি। লাস্টের দিকে আমি মানে ও যখন ডাকছে তখন আমি,
তো গাইস, গতকালকে তোমরা তো দেখলে আমরা ডাক্তার দেখিয়ে ফিরেছি, বাট চশমাটা কেনা হয়নি। তো আজকে আমাদেরকে যেতে হবে চশমা কিনতে। এখন বাজে 2:11, আর ম্যাডামের পার্সেল এসেছে। ম্যাডামের কোনো স্নান হয়নি, বলছে আমাকে গিয়ে নিয়ে আসতে। মানে একটু বসে শান্তিতে এডিট করছি, সেটাও করতে দেবে না। এখন আবার আমাকে যেতে হবে বাইরে পার্সেল আনতে। পার্সেল এনে দেন লাঞ্চ করবো, করে একটু রেস্ট নেবো, নিয়ে ফির যাবো আমরা মার্কেটে। আর কালকেই বলেছিলাম যে আমরা ভীষণ বড় লোক ভাই, Lenskart এ যেতেই হবে। ম্যাডামের বায়না, এখন Lenskart এ যেতেই হবে। তো দেখা যাক Lenskart এ কিছু মানে আমার পকেট অনুযায়ী কোনো কি লেন্স পাই কিনা, দেন নিতে পারবো, আদারওয়াইজ অন্য জায়গার থেকেই করতে হবে। তো পার্সেলটা নিয়ে আসি চটপট।
এটা কি কি করছেন এটা?
জাস্ট আমার ব্লগের জন্য, আপনি এমন কিছু নয়।
ও হ্যাঁ।
তো এখন চট করে লাঞ্চটা করে নিই। লাঞ্চে আজকে হয়েছে আমাদের তেলাপিয়া মাছের ঝোল আর হচ্ছে বিট ভাজা। তো গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি। ম্যাডাম আজকে আবার লেট।
তো তুমি উঠতে পারোনি, আমি ঘুমাতেই পারিনি। লাস্টের দিকে আমি মানে ও যখন ডাকছে তখন আমি হুম করছি। রে মানে কি আর বলবো, চারিদিকে এত ঝামেলা, কানের মধ্যে আসলে বলো তো ঘুমানো যায়? ঘুমাতে পারিনি, তখন আমার ঘুম চোখ লেগে গেছে, উঠতে লেট হয়ে গেছে। আর তো এটা আমার দোষ, নিজে স্যালাম শুনে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে, এদিকে আমাকে ডেকে নিজে শুয়ে পড়েছে।
আচ্ছা, সময় কার বেশি লাগবে রেডি হতে, সেই জন্য আমি তোমাকে আগে ডেকেছি।
তাও তো তোমার করতে করতে আমার হয়ে তো গেল।
তো এখন আমরা ফাইনালি প্লেনে করে চড়ে যাচ্ছি। এই ম্যাডামের চশমা কিনতে হবে, দামি চশমা, তো আবার কমা চশমা হবে না, বড়লোক মানুষ।
একবার কিনবো একটু ভালো কিনবো, আসলে বারবার কিনবো না।
বলছে কি এই এখন একটা বানাবে, আবার 6 মাস পরে আর একটা বানাবে। ফাইনালি আমরা পৌঁছে গেছি Lenskart এ। এই যে চলো দেখা যাক কেমন কি আছে।
আমাদের নেওয়া হয়ে গেছে। ও একটা সানগ্লাস নিল আর আমি হচ্ছে আমার গগলস নিলাম। তো আমার গগলসটা আসবে 3 দিন পরে, আর ও সানগ্লাসটা পেয়ে গেছে।
তো আমার ওর জন্য কিনতে এসে আমি পেয়ে গেলাম আগে, দেখেছো? ওকে এখন 3 দিন ওয়েট করতে হবে।
এতদিন কাটিয়ে ফেলেছি, 3 দিনও কাটিয়ে ফেলতে পারবো। অ্যাকচুয়ালি আমার না মানে একটা ইয়ে হচ্ছিল যে Lenskart এ যাচ্ছি, পছন্দ হবে কি না, যদি পছন্দ না হয়, সেই সমস্ত কিছু দিয়ে মানে একটা অন্যরকম একটা ইয়ে হচ্ছিল, টেনশন হচ্ছিল।
দাম কত হবে?
তো না ফাইনালি দামের মধ্যে আমাদের পুষিয়েও গেছে। আর যথেষ্ট
দুটো সানগ্লাসের যা প্রাইস দিল, আমার ঠিকই লাগলো মোটামুটি।
হ্যাঁ, এই গন্ধরাজ মোমো খাবো,
ওকে, এখানে সেল চলছে, ম্যাডাম আসার সময় দেখে এসছে, বলছে সেলে নিয়ে যেতে। চলো দেখে চলো।
চলো একটু দেখে আসি।
বলো।
গন্ধরাজ মোমো হবে? দুটো
দুটো? হ্যাঁ দুটো নাও।
দুটো দাও।
তো ম্যাডামের মাথা কাজ করছে না, ওই জন্য গন্ধরাজ মোমো খাওয়াতে নিয়ে এসেছি। মোমো না খেলে বলছে মাথা কাজ করছে না।
না না একদমই সেটা না, আমি বুঝতে পারছি না যে ও কি বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায় ওই যে স্মার্ট কি Smart Point নাকি স্মার্ট বাজার না তুমি গ্রোসারি, ওখানে সেল চলছে।
এখন বলছে আমার নামে দোষ দিচ্ছে যে আমার খাবারের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রসারি
ম্যাডাম বলছে না বিশালে চলছে।
লাকি ড্র,
কি করতে হবে এটা?
আমার নসিবে লেখা থাকলে লাকি ড্র পাবো,
জিরো বাটা সান্নাটা পাবো।
ওই জন্য তো নাম্বারটা ভুল দিয়ে আসলো।
তো ম্যাডাম এসেই আগে এই যে বিছানার চাদর দেখা শুরু করে দিয়েছে। সেদিন একটা কিনে দিলাম, তাতেও হলো না, আবার একটা লাগবে।
তোমরা বুঝবে না, ঠিক আছে? মেয়েদের সংসারটাই তো সব।
এই দেখো Shopping করবো না, তবে যে একটা ওইদিকে দুটো সব Shopping হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেল। আবার পকেট খালি,
কিনবো না কিনবো না করে কেনা হয়ে গেল।
এই জন্য বেরোতে ইচ্ছা করে না, বেরোলেই পয়সা খরচা হয়ে যায়। এই দেখো চশমা কেনার নাম করে বেরোলাম, আর দেখো কত কি খরচা হয়ে গেল। যাই হোক, এখন আর কিছু না, এখন সোজা বাড়ি। তো আমরা আবার এরোপ্লেনে উঠে গেছি, এবার যাচ্ছি বাড়ির দিকে।
চলো বাড়ি যাবো, বাড়ি গিয়ে এখন ভাত রান্না করবো। তরকারি মোটামুটি আছে, রাত্রে হয়ে যাবে আমাদের।
হুম হুম
ভাতটা করবো। আর হচ্ছে তোমার আমার চশমাটা হচ্ছে 3 দিন পরে দেবে, ফোন করবে বলেছে। তো আবার 3 দিন পরে ওই পারলে এসে নিয়ে যাবে, আমি আর ফালতু আসবো না ভাবছি।
হ্যাঁ,
হ্যাঁ
ওকে নিয়ে বেরোলেই খরচা বেশি হয়ে যাবে, আমি একাই আসবো, এসে চশমা নেবো আর সোজা বাড়ি।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এসে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, মার্কেটিং এখনো শেষ হয়নি, আবার একটা জুতো কেনা হলো ম্যাডামের জন্য। আমি আর নিলাম না, আমি ভাবছি একটা অনলাইন থেকে কিছু একটা নিয়ে নেবো।
হ্যাঁ, ওর যেটা দেখলাম সেটা এখানে দাম বেশি বলছে, আর অনলাইনে হচ্ছে একদম প্রাইসটাও ভালো আর প্রোডাক্টটাও ভালো।
হুম, বাড়ি যাওয়া যায়।
বলো
তো চলে এসেছি বাড়িতে, এখন ঝটপট ফ্রেশ হয়ে নি।
তারপর দেখাবো আমরা কি কি কিনেছি।
ম্যাডাম পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, জুতোটা আমার পছন্দ হয়েছে। আমাদের Shopping করে একটা লাভ হয়েছে, সেটা হচ্ছে চিনি। আমরা এই চিনিটা 9 টাকায় পেয়েছি, 1 কিলো চিনি।
আর এইটা একটু সস্তায় পাওয়া গেছে, তো এটাও নিয়ে নিয়েছি, অফারে ছিল, এটাও নিয়ে নিয়েছি।
এটা হ্যাঁ বাড়ির জন্য নেওয়া হয়েছে, কারণ বাড়িতে বাবা জল গরম করে স্নান করে, আর জল গরম করতে উনুন জ্বালাতে হয়, গ্যাস জ্বালাতে হয়, অনেকটা টাইম টেকিং ব্যাপার।
এটা বাড়ির জন্য নেওয়া হয়েছে অ্যাকচুয়ালি।
বাবার কাছে অত টাইমও থাকে না, সেই জন্য এটা নেওয়া যাতে চট করে হয়ে যায়। বাড়ি এসে সুইচ অন করবে, জল গরম হয়ে যাবে, দেন নিয়ে চলে যাবে, বেশি টাইমও লাগবে না।
হুম হুম।